অনেকেরই চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটে এরকম শুকনো অবস্থায় চলে এসছে। এবারে চন্দ্রমল্লিকা গাছগুলিকে আমরা কি অবস্থায় রাখবো এবং কেমনভাবে রাখবো যাতে পরের বছরেও এই চন্দ্রমল্লিকা গাছ থেকেই আমরা প্রচুর গাছ তৈরি করে নিতে পারি। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলি, চন্দ্রমল্লিকা গাছে যাদের ফুলগুলি এরকম অবস্থায় আছে তারা এই ভিডিওটি ফলো করে এই কাজটি করবেন, এবং যাদের ফুল এখন ফুটছে বা ফুটে রয়েছে তারা এই কাজটি করবেন না। ফুল ফোটার পর যখন ঠিক এই অবস্থায় আসবে, শুকনো হয়ে আসছে, তখন এই কাজটি করবেন। তো কি করব আমরা এখানে বলে রাখি যে আমরা যে কাজটি করব সেটার মাধ্যমে আমরা এই গাছটিকে সেভ করব, অর্থাৎ আমরা এই চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট সেভ অ্যান্ড কেয়ারের ওপর এই ভিডিওটা করছি। তো এই সেভ করার ক্ষেত্রে যে কাজটি প্রথমে করব সেটা তো বলবোই, এবং তার আগে বলে রাখি এখানে শুধু সেভ অ্যান্ড কেয়ার দেখাচ্ছি এই পার্টটিতে, এবং পরবর্তী কিভাবে এর থেকে চারা তৈরি করছি, কিভাবে বড় করছি, সমস্তটা এ টু জেড শেয়ার করব পাই টু পাই এই চ্যানেলটিতে। যারা এই ভিডিওগুলি দেখতে আগ্রহী থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটি পার্ট সময় মতো আপনাদের সামনে উপস্থিত হবে। তো চলুন এবারে বলি যে মাদার প্ল্যান্ট সেভ কিভাবে করব। এই ফুলগুলি যখনই শুকিয়ে যাবে তখন আমাদের যে কাজটি প্রথম করতে হবে সেটা হলো এটাকে সঠিকভাবে কাটিং করে দেওয়া। অর্থাৎ কাটিং বলতে এখানে যে গাছটি রয়েছে এখানে গাছের গোড়া থেকে প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি অন্তত রেখে দিয়ে বাদ বাকি অংশকে ছেঁটে ফেলা। তো চলুন আপনাদের সামনে সেটাকে এবার করে দেখাই। প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটি এই যে চন্দ্রমল্লিকা আমরা যে বাঁধন দিয়ে রাখি সেই বাঁধনটিকে আলগা করে দেবেন এবং অবলম্বনটিকে সরিয়ে নেবেন। তারপর এর কাটিংটি শুরু করতে হবে এবং সেটা খেয়াল রেখে অতি অবশ্যই যে পাঁচ থেকে ছয় ইঞ্চি কিন্তু গাছটিকে রাখতে হবে, তারপর কেটে দিতে হবে। অর্থাৎ মাথার উপর থেকে এরকম কাটিং করে দেবেন, তাতে এই যে শুকনো ফুল আছে সেগুলোকে আর রাখবেন না। অনেকেই ভাবতে পারেন যে কুড়ি রয়েছে সেগুলোকে তো ফুটবে, কিন্তু কুড়ি নেওয়ার আর চেষ্টা করবেন না, তাতে বরঞ্চ গাছের উল্টে ক্ষতি হয়ে যাবে। কারণ চন্দ্রমল্লিকা গাছে কিন্তু দ্বিতীয়বার ফুল আসে না ভালোভাবে। তো ওই দুটো তিনটে কুড়ি থাকবে ঠিকই, যেমন এটাতেও দেখুন কুড়ি রয়েছে, কিন্তু এই কুড়ির মায়া করে গাছে ফুল নেওয়ার চেষ্টা করবেন না, তাতে গাছের ক্ষতি হয়ে যায়। তাই এইভাবে গাছটিকে কিন্তু কাটিং করে দিতে হবে, কারণ দ্বিতীয়বার যখন ফুল আসে সেটা পুরো একদম গরমকালের কাছাকাছি হয়ে যায় এবং তাতে কোনো ভালোভাবে ফুল আসে না, তাতে দুটো তিনটে ফুল আসে। যারা নতুন দু তিন বছর করছেন তারা খেয়াল করলেই দেখতে পাবেন চন্দ্রমল্লিকায় কিন্তু দ্বিতীয়বার ভালোভাবে কোনো দিনই ফুল আসে না। তাই অলওয়েজ চন্দ্রমল্লিকায় ফুল এরম শুকিয়ে যাওয়ার পর গাছটিকে একদম সমানভাবে ছাঁটাই করে দিতে হবে, তাহলেই গাছটি কিন্তু ভালো থাকবে। তো চলুন আমি পুরো গাছটিকে একদম ছাঁটাই করে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখুন আমি পুরোটাই প্রায় একদম ছাঁটাই করে ফেলেছি এবং এটি লাস্ট, এটিকেও আমি কাটিং করে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি মতো রেখেই আমি কিন্তু ছাঁটাইটা করেছি। এই যে পুরো ফুল আমি কেটে ফেলে দিয়েছি। এইভাবে আপনারাও কিন্তু পুরো গাছটিকে একদম সমানভাবে কাটিং করে দেবেন। এবং তার সঙ্গে এই যে দেখে নিন যে কুড়িগুলো রয়েছে, কুড়িগুলো অবশ্যই রাখবেন না, সেটিকেও কিন্তু কাটিং করে দেবেন। এখানেও দেখুন একটি কুড়ি রয়েছে, এই কুড়ির মায়া করবেন না, এর ফলে আপনার কিন্তু এই চন্দ্রমল্লিকায় যে আমরা মাদার প্ল্যান্টটা তৈরি করছি সেই গাছটির কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাই কুড়ি রাখার চেষ্টা করবেন না। যারা নতুন করছেন তারা ভাবতেই পারেন যে কুড়িগুলো আসছে ছেঁটে ফেলে দেবো, সেটা কখনোই করবেন না, বরঞ্চ ছেঁটে ফেলে দিলেই আপনার গাছের উপকার এবং গাছটি সুস্থ থাকবে এবং এর থেকেই এই বছরই প্রচুর পরিমাণে চারা আপনারা তৈরি করে নিতে পারবেন। এবং তার সঙ্গে যে কাজটি করবেন সেটা হলো এই যে দেখুন প্রচুর শুকনো পাতা কিন্তু চন্দ্রমল্লিকায় থাকে, সেই শুকনো পাতাগুলোকেও কিন্তু ঝরিয়ে দেবেন, তাতে গাছটি আরও ভালোভাবে সারভাইভ করবে। এইভাবে গাছের শুকনো পাতাগুলোকে পরিষ্কার করে দেওয়ার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই গাছের গোড়াকেও কিন্তু পরিষ্কার রাখবেন এবং তার সঙ্গে পনেরো দিনে একবার গাছের গোড়াকে খুঁচিয়েও দেবেন, যাতে গাছ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এই তো হলো মাদার প্ল্যান্ট সেভটা করলাম কি করে সেটা আপনাদেরকে দেখালাম। এবার আসি কেয়ার কি করে করব। মাদার প্ল্যান্টকে শুধু ছাঁটাই করে রেখে দেওয়াটাই কিন্তু কেয়ারের মধ্যে পড়ছে না, তার সঙ্গে অতি অবশ্যই মাদার প্ল্যান্ট কেয়ারের মধ্যে খাবার দেওয়াটাও কিন্তু মাথায় রাখতে হবে। কি খাবার দেব না, আমরা দেব হচ্ছে লিকুইড যে সর্ষের খোলের খোল পচা জলটা দিচ্ছিলাম সেটাই পনেরো দিন অন্তর একবার করে চালাবো। যেরাম টব সেই অনুযায়ী দিতে হবে, অর্থাৎ ছয় ইঞ্চির টব থাকলে একশো এমএল, আট ইঞ্চি থেকে বারো ইঞ্চির টব থাকলে সেখানে দুশো এমএল অবধি দিতে পারেন, কিন্তু সেটা খুব পাতলা করে, কারণ গরম আসতে চলেছে, অতিরিক্ত গাঢ় জল দিলে কিন্তু গাছ ক্ষতি হয়ে যাবে, তাই অবশ্যই পাতলা করে ওয়ান is to ten রেশিওতেই দেবেন। এইভাবে গাছের খাবার দেওয়াটা কিন্তু চালিয়ে যেতে হবে, তাহলে গাছ সুস্থ থাকবে। এবং এই খোল পচা জলটা ততদিনই দেবেন যতদিন শীত থাকছে, তারপরে কিন্তু আর দেবেন না। এবং তার সঙ্গে এই যে কাটিংটা করলেন, এই সময় যেহেতু একদম গরমের ভাব নেই, ঠান্ডা ভাবটা রয়েছে, এই সময় অতি অবশ্যই গাছগুলিকে বাইরে রাখবেন, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখবেন, তাতে গাছের কোনো ক্ষতি হবে না, উল্টে গাছটি ভালো থাকবে। কিন্তু যখন গরম পড়বে এবং বৃষ্টি শুরু হবে তখন কিন্তু গাছগুলিকে একটু শেড এরিয়ায় রাখতে হবে, বৃষ্টির হাত থেকে মাদার প্ল্যান্টকে কিন্তু বাঁচাতে হবে, তাহলেই গাছটি সুস্থ থাকবে। এইভাবে মাদার প্ল্যান্টের কেয়ার করতে হবে। এবং তার সঙ্গে আরও যে কেয়ারগুলি করতে হবে সেটা হলো গাছের গোড়ায় যাতে কোনো রকম আগাছার উপদ্রব না থাকে সেটা খেয়াল রাখা, অর্থাৎ গাছের গোড়া পয় পরিষ্কার রাখা। এবং তার সঙ্গে প্রতি পনেরো দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছটি ভালো থাকবে, সুস্থ থাকবে। এই খেয়াল দুটিকেও কিন্তু রাখাটা খুব জরুরি। এবং তার সঙ্গে গাছের গোড়া শুকিয়ে গেলে জল দেবেন, আর যদি না শুকিয়ে থাকে তাহলে জল দেবেন না। জল দেওয়াটা কিন্তু সঠিকভাবে করতে হবে, তাহলেই কিন্তু দেখবেন আপনাদের মাদার প্ল্যান্ট খুব ভালো আছে এবং আরও সুন্দরভাবে ভরে উঠেছে, আর প্রচুর চারা এই বছরেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।